আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মানুষের প্রতিভা, মেধা মানুষকে অনেক দূর নিতে পারে যদি সে সঠিকভাবে প্রতিভা এবং মেধাকে খাটায়। যে এবছর রসায়নের নোবেল পেয়েছে তিনজন, তার মধ্যে একজন ফিলিস্তিনি শরণার্থী, যিনি 1965 সালে শরণার্থী হয়ে ফিলিস্তিন থেকে জর্ডানে এসেছিলেন, জর্ডানে যার জন্ম, এবং একটি ছোট্ট ঘরের মধ্যে গাদাগাদি করে পরিবারে থাকতেন। এবং তারপরে আপনার তাকে তার বাবা 15 বছর বয়সে আমেরিকা পাঠিয়ে দেয়। তখন ভালো ইংরেজিও জানতেন না, তারপরে তার মেধা যোগ্যতার বলে সেখানে তিনি এখন পৃথিবীর বিখ্যাত একটি বিশ্ববিদ্যালয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তিনি রসায়নে পিএইচডি সম্পন্ন করেন এবং তিনি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। তিনি একটি জিনিস খেয়াল করেছেন যে পৃথিবীতে একটি বড় সংকট দেখা দেয়, সেটা পানি সংকট। সুষম নোনা পানিমুক্ত অর্থাৎ মিষ্টি পানির একটি সংকটই পৃথিবীতে দেখা দেয়। তাই এই মানব সভ্যতাকে কিংবা মানব জাতিকে কিভাবে এই পানির সংকট থেকে মুক্ত করা যায় সেই জন্য তিনি গবেষণায় রত ছিলেন। তিনি একদিকে যেমন শিক্ষকতা করছেন, অন্যদিকে তিনি এই সমস্যাটি তার মাথায় ঢুকেছে, কিভাবে এর সমাধান করা যায় তা নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন। অর্থাৎ বিশেষ করে যে পানি সংকট কিভাবে দূর করা যায় পৃথিবী থেকে, মানুষকে কিভাবে, আমরা বলি যে পানির অপর নাম জীবন, সেই জীবন রক্ষাকারী পানি কিভাবে যদি পৃথিবীতে অভাব হয়ে যায়, সেই পানির সংকটটা থেকে মানুষ কীভাবে মুক্তি পাবে এবং জীবনকে রক্ষা করবে, সেই জন্য তিনি বায়ুমণ্ডল থেকে বাতাসের মধ্যে যে পানি আছে এবং মরুভূমির বাতাসে, তপ্ত বাতাসের মধ্যে যে পানি আছে, সেগুলো কিভাবে ওই বাতাস থেকে পানিটা আহরণ করা যায়, সংগ্রহ করা যায়, সেটা তিনি গবেষণা করতে করতে এটাকে কিভাবে বিকাশ করা যায় সেইখানে তিনি সফল হয়েছেন এবং একটা বিশাল অবদান রেখেছেন মানব সভ্যতা, মানব জাতির। তিনি গবেষণা করতে করতে এমন একটি নতুন কাঠামো তৈরি করেন যা বায়ু থেকে অর্থাৎ বাতাস থেকে বা আর্দ্রতা থেকে শোষণ করে বিশুদ্ধ পানি উৎপাদন করা যায়। কল্পনা করা যায় বন্ধু, কোথা থেকে এসছে? যে ফিলিস্তিনবাসী ফিলিস্তিন নিজের জন্মভূমিতে, পিতৃভূমিতে থাকতে পারলেন না, তার বাবা সেখান থেকে জীবন বাঁচানোর যে জর্ডানে চলে আসলেন এবং জর্ডানে তারা যে ঘরটায় থাকতেন খুবই ছোটোখাটো ঘর, একসময় একটা ছোট রুম গাদাগাদি করে থাকতো, পানির সংকট ছিল, খাবারের সংকট ছিল, তারপরে স্বাস্থ্যকর জীবন ব্যবস্থা ছিল না। তখন থেকে তিনি ভাবছেন যে পৃথিবীতে সবচেয়ে বড় সংকট পানি সংকট, তাই পানি সংকটটা কীভাবে সমাধান করা যায় সেটা নিয়ে তিনি পরিপক্ক জীবনে যখন তার সুযোগ আসলো তখন আসলেন যে একটি মানুষ ইচ্ছা করলে মানে কীরকম একটি কষ্টের জীবন থেকেও মানুষ নিজেকে মানে বিকশিত করতে পারে, প্রতিষ্ঠিত করে। পৃথিবীর ইতিহাসে এই নোবেল পুরস্কার পাওয়া ব্যক্তি অবশ্যই স্মরণীয় বরণীয়, কিন্তু তার মধ্যে তিনি এমন একটি জিনিস আবিষ্কার করে গেছেন। তিনজন এটার সাথে জড়িত, তার মধ্যে একজন, আরও দুজন আছে, তিনজনই রসায়নে পুরস্কার পেয়েছেন। তার মধ্যে আমরা আলোচনা করছি শুধু এই ফিলিস্তিনি এই শিশুটি যে বড় হয়ে আজকে আপনার নোবেল পুরস্কার পেল, তার জীবনযাপনগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা তো অনেকেই ছোটোবেলা থেকে হতাশ হয়ে যাই। আমরা যারা ছেলে মেয়ে আছি, বাপ মাকে দোষ দিই, হ্যাঁ তোমরা কি করো, আমাদের পড়াতে পারো না, খাওয়াতে পারো না, ইচ্ছা মতন আমরা ঘুরতে পারি না, ভালো একটা মোবাইল কিনে দিও না, ভালো একটা বাসায় থাকতে, কত রকম অভিযোগ করে। কিন্তু তারা একটা রুমের মধ্যে গাদাগাদি করে থাকতেন এবং ছাত্র হিসাবে খুব একটা মেধাবী ছিলেন না। কি অসীম ধৈর্য সহকারে তাকে বাবা পাঠিয়ে দিলেন, বললেন যে এখানে থেকে কোনো ভবিষ্যৎ নেই, তুমি চলে যাও বাইরে। বাইরে গিয়ে সে পড়ালেখা করলো এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডিও করেছে, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানে বিশ্ববিদ্যালয়। এখন তিনি অধ্যাপনা করেন, গবেষণা করেন এবং বাতাস থেকে কিভাবে পানি সংগ্রহ করা যায়, বিশুদ্ধ পানি সংগ্রহ করা যায়, সেটা নিয়ে তিনি গবেষণা করে সফল হয়েছেন। তাহলে কি মানুষের ইচ্ছা, আপনাকে যে প্রচণ্ড আপনি যে ইচ্ছা শক্তি, আপনি যদি একটি স্বপ্ন দেখেন সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে প্রচণ্ড ইচ্ছা শক্তি, দৃঢ়তা থাকতে হবে, মনের মধ্যে সাহস থাকতে হবে এবং বলতে হবে যে আমি জিতবই, আমি পারবো, আমি পারবো না কেন, অন্য যদি পারে আমি পারবো না কেন। তাই আমাদের এই সোসাইটিতে, সমাজে অনেক ছেলে মেয়ে আমরা খুব হতাশ হয়ে যাই, বাবা মা গরিব, বাবা মা টাকা দিতে পারে না, ওইটা করে। কিন্তু এর মধ্যে থেকে দেখবেন অনেকে সাহস হয়ে কিন্তু অনেক দূর এগিয়ে যায়, আর যাদের সাহস কম আছে তারা হেরে যায়, যাদের মেধা বুদ্ধি কম। টাকা কিন্তু আসলে কোনো সমস্যার সমাধান করার জন্য একমাত্র পথ না। মস্তিষ্ক, মেধা, বিচক্ষণতা, বুদ্ধি, এটাই হলো কিন্তু সবচেয়ে বড় শক্তি। এটা পারমাণবিক শক্তি থেকে বড় শক্তি। তাই আমি এই ইয়াং জেনারেশনকে বলবো যে আপনারা কোনো কিছুতে হতাশ হবেন না। হতাশ হলেই আপনি আর এগোতে পারবেন না। সাহস রাখবেন এবং সেই সাহসের সাথে সাথে যে আপনার ইচ্ছাটা, সেই ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য একটা মনের মধ্যে দৃঢ়তা, শপথ, প্রতিজ্ঞা, সেটাকে রাখতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি এক সময় গিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছেন। তা আমরা অভিনন্দন জানাই এই ফিলিস্তিন আমাদের এই ভাইটির জন্য, এবং সে আরও বড় কিছু এই পৃথিবীতে সৃষ্টি করুক এবং অবদান রেখে যাক, এই প্রত্যাশা আমরা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।